এই ভিডিওতে দেখব কিভাবে আপনি Facebook পোস্টে লোকেশন অ্যাড করবেন। যেমন এই পোস্টটি দেখুন, এই পোস্টের মধ্যে একটা Location অ্যাড করা হয়েছে। ঠিক এইভাবে আপনি চাইলে আপনার মন মতো Location পোস্টের মধ্যে অ্যাড করতে পারবেন। অনেক সময় কি হয়, আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই, সেখানে গিয়ে কিছু ছবি তুলি, তারপর সেগুলো যখন Facebook এ আপলোড করি তখন অনেকে কমেন্ট করে জায়গাটি কোথায়, তখন আবার আপনাকে রিপ্লাই দিয়ে জানাতে হয় জায়গাটি ওইখানে। আজকের পর থেকে আপনাকে এই সমস্যায় পড়তে হবে না। যখন আপনি পোস্টের মধ্যে লোকেশনটা অ্যাড করেই দেবেন তখন কিন্তু তারা সহজে বুঝতে পারবে আপনি এই জায়গায় ছবিটি আপলোড করেছেন। এখন আমরা দেখি কিভাবে Facebook পোস্টে লোকেশন অ্যাড করতে হয়। সবার প্রথমে Facebook ওপেন করবেন। Facebook অ্যাপ ওপেন করার পর আমরা যেভাবে Facebook এ Post করে থাকি, হোয়াটস অন your mind এখানে ক্লিক করলাম। এরপর ফটো আর ভিডিও এখানে ক্লিক করে গ্যালারি থেকে আমি একটা ফটো সিলেক্ট করছি। এখানে দেখতে পাচ্ছেন ফটোটি এসে গেছে। এবার যদি আমি এই পোস্টে Location অ্যাড করতে চাই তাহলে এখানে ক্লিক করব। ক্লিক করার পর টার্ন অন এখানে ক্লিক করবেন। এরপর আপনার ফোনের Location পারমিশন চাইতে পারে, এখান থেকে আমরা পারমিশনটা অ্যালাউ করব। তারপর হুইল ইউজিং the app এখানে ক্লিক করলাম। এরপর টার্ন অনে ক্লিক করলাম। এরপর আপনার সামনে কিছু Location শো হবে। আপনি চাইলে এখান থেকে আপনার জায়গা মতো লোকেশনটা সিলেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে সার্চ অপশনে জায়গার নামটি লিখে সার্চ করবেন। Bangla তেও সার্চ করতে পারেন অথবা ইংলিশে লিখে সার্চ করতে পারেন। সার্চ করার পর দেখা যায় একই নামে অনেকগুলো জায়গা থাকতে পারে। এখান থেকে দেখবেন আপনার কোন লোকেশনের মধ্যে ওই জায়গাটি আছে। এখান থেকে আমি এই লোকেশনটা সিলেক্ট করলাম। এরপর আপনি চাইলে ছোট্ট করে ক্যাপশন লিখতে পারেন, আমি আর লিখছি না। যাই হোক, সরাসরি পোস্টে ক্লিক করলাম। Post করার পর দেখুন আমাদের পোস্টের এখানে লোকেশনটা শো হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।